আসসালামু আলাইকুম। আমার মেহমানের রান্নাঘরে মেহমান চলে এসেছে। চলুন মেহমানের জন্য রান্না করে নিয়ে আসি। এখন আমি মেহমানের জন্য নাস্তা তৈরি করছি। এখন আমি ভেজে নিচ্ছি। আলুগুলো হয়ে এসেছে, এখন বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে ফেলবো। এখন আমার মেহমানের খাবার রেডি। মেহমানের জন্য নাস্তা তৈরি করে নিয়ে এসে পড়েছি, এখন মেহমানদের খেতে দেব। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এখন আমিও খাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আজকের জন্য আল্লাহ হাফেজ।